আসসালামু আলাইকুম আমন্ত্রণ জানাচ্ছি বিডি মেঘনা নিউজ টোয়েন্টি ফোর সংবাদে সাথে আছি আমি সানজিদ আক্তার স্মৃতি শুরুতেই সংবাদ শিরোনাম জাউডোগে যুব সমাজের উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিলে এমপির আগমন লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার এক নং উত্তর চরাবাবিল ইউনিয়নের হোসেন আলী পাটোয়ারি বাড়ি জামে মসজিদ জাউডোগী যুব সমাজের উদ্যোগে আয়োজিত চোদ্দতম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হয়েছে উক্ত অনুষ্ঠানে মোহাম্মদ ইসমাইল মোল্লার সভাপতিত্বে ডাক্তার আব্দুল গনি মাজি ও মাইনুর আলম মিশুর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর দুই আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট নুরুদ্দিন চৌধুরী নয়ন এমপি এ সময় হোসেন আলী পাটওয়ারিবাড়ি জামে মসজিদ ও ঈদগাহ মাঠ উন্নয়ন কাজের জন্য দুই লক্ষ টাকার অনুদানের ঘোষণা দিয়েছে লক্ষ্মীপুর দুই আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট নুরুদ্দিন চৌধুরী নয়ন এমপি উপস্থিত ছিলেন মোহাম্মদ দেলোয়ার হোসেন সর্দার সেক্রেটারি জাউডুগি হোসেন আলী পাটওয়ারিবাড়ি জামে মসজিদ পরিচালনা কমিটি ও মহাসচিব বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী কেন্দ্রীয় কমিটি এছাড়াও আরও উপস্থিত ছিলেন ফারুকুল ইসলাম সেক্রেটারি মাহফিল বাস্তবায়ন কমিটি মোহাম্মদ মাইনউদ্দিন মোহাম্মদ হানিফ মিয়া মাল মোহাম্মদ আব্দুল জব্বার মোল্লা মোহাম্মদ আলম ব্যাপারী আলহাজ আব্দুল আজিজ ব্যাপারী আব্দুল জব্বার মাল উপদেষ্টা অত্র মসজিদ পরিচালনা কমিটি আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ অধ্যক্ষ মামনুর রশিদ চেয়ারম্যান উপজেলা পরিষদ রায়পুর রায়পুর থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ ইয়াসিন ফারুক মজুমদার রায়পুর পৌর মেয়র গিয়াসউদ্দিন রুবেল ভাট মাহফিলের স্বেচ্ছাসেবক বিল্লাল মিশুর দায়িত্বে অন্যান্যরা সার্বিক সহযোগিতায় মোহাম্মদ ইসমাইল সর্দার মোহাম্মদ আনোয়ার হোসেন ব্যাপারী জাহাঙ্গীর ব্যাপারী আবু তাহের সর্দার বাবুল মোল্লা মাওলানা তসলিম উদ্দিন প্রবাসী আবু বক্কর সিদ্দিক প্রবাসী ইব্রাহিম প্রবাসী আলমগীর সর্দার প্রবাসী এছাড়াও জাউডুগি শহর ঢাকার ব্যবসায়ী বৃন্দ ও স্থানীয় এলাকাবাসীরা উপস্থিত ছিলেন আপনাদের সাথে একাত্মতা প্রকাশ করার জন্য আপনাদের এই তাফসির সম্মান জানানোর জন্য আপনাদের কাছে সালাম পৌঁছানোর জন্য এলাকার এমপি হিসাবে আমি উপস্থিত হয়েছি ঠিক কেন প্রত্যেকটা সমাজে এরকম মাহফিলের প্রয়োজন আছে এই মাহফিলে দূর দূরান্ত থেকে যে আপনারা আনেন এই আলোচনা থেকে থেকে আলোচনা থেকে তাস থেকে দিন ইসলাম সম্পর্কে আপনারা শুনতে পারেন হালাল হারাম করণীয় বর্জনীয় ইমান আকিদা এবং মুসলমানদের ইহকাল পরকাল সম্পর্কে

আবারও দেখা হবে এই শুভকামনায় বিদায় নিচ্ছি আমি সঞ্জিদ আক্তার স্মৃতি আমাদের ওয়েবসাইট ডব্লিউ চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকুন বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ